হচ্ছে। তো আমি এখন লাইভে আছি, কারো কারো যাদের যাদের কাছে ভিডিওটা পৌঁছাবে তারা হয়তো জয়েন করতে পারবে লাইভটাতে। তো বাংলাদেশ এবং ভারতের সকল বন্ধুদের লাইভটা জয়েন করতে বলা হচ্ছে। এখন লাইভে আছি, অনেক অনেক কথা হবে। সবাইকে গুড ইভিনিং।
ও শালা কেসটা হারা গেছে।
যদি কারো কাছে ভিডিওটা পৌঁছে থাকে বাংলাদেশ এবং ভারতের বন্ধুদের কাছে, তো অবশ্যই লাইভটা জয়েন করো।
কে যায় কে জানে।
আজকে অনেক অনেক কথা হবে তোমাদের সাথে, সবাই একটু জয়েন করো। এখানে সাবস্ক্রাইবার
সকালবেলা ডাক্তার যেতে হবে, খুব খারাপ হয়েছে, ব্যথা করছে, জ্বালা করছে।
তো সবাই গাইস একটু প্লিজ এই লাইভটাতে জয়েন করো, তোমাদের সাথে আজকে অনেক কথা হবে, তোমাদের জন্য লাইভটাতে আসা।
ওই সে
সবাই লাইভে জয়েন করো, অনেক অনেক কথা হবে আজকে
মানে মোবাইলটা বাস্ট করে তার হাত মুখ সব একেবারে সব জ্বলে গেছে শরীর।
গাইস।
হাসপাতালে তাড়াতাড়ি করে বাথরুম হয়ে গেছে, মানে ফুল দমে হয়ে গিয়ে মানে আর কি কারেন্টের জিনিস তো বাস্ট করে গেছে। ঘরে বাবা সিলিন্ডার জিনিস সব সব ঘরে গরম হয়, সব খাবো না, গরম লাগছে, গরম পড়েছে।
সবাই লাইভটাতে জয়েন করো, অনেক অনেক কথা হবে। যারা যারা কাছে এই লাইভটা পৌঁছাচ্ছে আমি বলবো সবাইকে জয়েন করতে লাইভে, যাদের যা সমস্যা হচ্ছে। এবং আজকে তোমাদের সাথে একটু আড্ডা মারবো, আজকে কোনো চাকরি মাকড়ি কিছু দেবো না। তো এই লাইভটা আসা একটা কিছু উদ্দেশ্যে, তো এই লাইভটাতে সবাই একটু জয়েন করো। যদি কারোর কাছে পৌঁছে থাকে, বাংলাদেশ থেকে যদি দেখে থাকো লাইভটা জয়েন করো। তো সবাই একটু প্লিজ জয়েন করো লাইভে, অনেক অনেক কথা হবে তোমাদের সাথে। আমার কাছে আজকে দেখতেই পাচ্ছ এটা একটা সাপ্তাহিক বর্তমান, প্রত্যেক বৃহস্পতিবার বেরায়, ঠিক আছে? তুমি চাইলে নিতে পারো সাপ্তাহিক বর্তমানটা। সকালবেলা করে আমি পেপার দিই, তো ওখান থেকে প্রত্যেক বৃহস্পতিবার করে একটা করে সাপ্তাহিক বর্তমান দেয়। এখানে প্রচুর মজার মজার কন্টেন্ট দেয় এর মধ্যে, তোমরা চাইলে পড়তে পারো তোমাদের মনোরঞ্জন করার জন্য। তো বাংলাদেশ থেকে ভাই, বাংলাদেশের ভাইদের বলবো একটু প্লিজ জয়েন করো, কেন এই ভিডিওটা একমাত্র তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছাবে, কেন তোমরাই একমাত্র বাংলা ভাষাটা বোঝো আর কলকাতার লোকেরা। তো একটু বলো প্লিজ সবাই জয়েন করো, তোমাদের সাথে অনেক কথা হবে। যাদের যাদের কাছে লাইভটা পৌঁছাচ্ছে একটু প্লিজ জয়েন করো, তোমাদের সাথে আজকে অনেক কথা হবে। একটু আর ভিডিওটা একটু শেয়ার করবে সবাই।
লাইভটা যদি কারো কাছে পৌঁছে থাকে, লাইভে সবাই জয়েন করো, অনেক কথা হবে। সবাই লাইভটা জয়েন করো। আজকে যে বিষয়ে আজকে লাইভটাতে আলোচনা করব, তো করো আজকে যে বিষয়ে আজকে লাইভটাতে আলোচনা করব, তোমাদের কিন্তু সবাই লাইভটা জয়েন করো, সবাই লাইভটা জয়েন করো, তোমাদের সাথে কথা হবে। তো ভাই তোমরা হয়তো জানো আমার চ্যানেলে একটা পোস্ট হয়েছে, হয়তো আজকে হয়েছে মনে হচ্ছে, যত সময় আজকে বা কালকে। ইন্ডিয়ান পোস্ট অফিসে কিন্তু প্রচুর পরিমাণে নিয়োগ হচ্ছে জিডিএসে। তোমরা তোমাদের নিজস্ব এলাকার পোস্ট অফিসে তোমরা আবেদন করতে পারবে এই কাজটাতে। এই কাজটা কিন্তু অল ওভার ইন্ডিয়া থেকে ওয়েস্ট বেঙ্গলও ভ্যাকান্সিটা বেরিয়েছে। সরকারি কাজ একটা, স্যালারি কিন্তু দশ থেকে বারো হাজার দিচ্ছে, ভালোই একটা স্যালারি। তোমাদের কাজটা কিন্তু থাকছে চিঠি দেওয়া আর চিঠি নেওয়া। এই কাজটার জন্য তোমাদের পেতে গেলে তোমাদের কিন্তু যে নম্বর দরকার, সেই নম্বরটা কিন্তু যদি ফর্টি পার্সেন্ট মার্কস থাকে তোমাদের মাধ্যমিকে, তোমরা এই কাজটা আবেদন করতে পারছো, ঠিক আছে। এবং যাদের কলকাতা এয়ারপোর্ট নিয়ে যে সমস্যা থাকে, অবশ্যই লাইভটা জয়েন করতে পারো। সবাই একটু প্লিজ, যদি কারো কাছে লাইভটা পৌঁছে থাকে অবশ্যই জয়েন হও লাইভটা।
এটা আগলা আছিস কেন? এটা খোলা।
বন্ধুরা, আগের দিন একটা খেলা হয়ে গেল ইন্ডিয়া বাংলাদেশ। তো বাংলাদেশের এক ভাই ইমন তালুকদার নাম, তো ওই ভাইটা নাকি বলেছিল ইন্ডিয়া যদি হারে আমি মানে অনলাইন মানে রাস্তায় ডাইরেক্ট মানে ভিক্ষা করবে, দেখাবে টিভির মধ্যে মানে ফেসবুকে দেখাবে।
জামা কাপড় খোলা।
ইমন তালুকদার নাম তোমরা সার্চ করলে পেয়ে যাবে। ও বলেছিল ইন্ডিয়ার সাথে ওর নাকি প্রচুর শত্রুতা, ইন্ডিয়ার কোন ধানে মই দিয়েছে কেউ জানে না, কিন্তু ইন্ডিয়াকে বলেছিল নাকি যে ইন্ডিয়া যদি হারে ও নাকি সবাইকে খাওয়াবে, এইসব করবে, আর ইন্ডিয়া যদি জিতে তাহলে ও মানে সব সবার সামনে ভিক্ষা করবে। দেখা ভিডিওতে দেখাবে যে ভিক্ষা করছে, কি অবস্থা। সে সে তো হারলোই শেষমেশ। কারোর যদি কোনো প্রশ্ন থেকে থাকে লাইভে আছি, করতে পারো। সবাই একটু লাইভে জয়েন হও যদি কারো কাছে লাইভ ভিডিওটা পৌঁছে থাকে। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কেন এত? নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।